ভান্ডারিয়ায় ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির উদ্যোগে বাল্যবিবাহ নিরোধ আইন সম্পর্কে আলোচনা সভা অনুষ্ঠিত। পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা প্রশাসন এর আয়োজনে ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি ভান্ডারিয়া শাখার উদ্যোগে উপজেলা বাল্যবিবাহ নিরোধ কমিটির উপস্থিতিতে বাল্যবিবাহ নিরোধ আইন দু সম্পর্কে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইয়াসিন আরাফাত রানা। এ সময় ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি পিরোজপুর জেলা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আলমগীর হোসেন এর সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জহিরুল আলম, উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ আব্দুল ওহাব, মজিদা বেগম মহিলা কলেজ এর সহকারী অধ্যাপক মোহাম্মদ মুরাদ হোসেন, বিবাহ ও তালাক রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুর রহিম, পুরোহিত বিমল কৃষ্ণ ভক্ত, সাংবাদিক লোকমান হোসেন, ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি ভান্ডারিয়া শাখার কর্মকর্তা সঞ্জয় মালাকার প্রমুখ। বক্তারা বলেন, বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি। সমাজে বাল্যবিবাহ প্রতিরোধে সকল শ্রেণী পেশার মানুষের মাঝে বাল্যবিবাহের ক্ষতিকর দিক ও ভয়াবহতা সম্পর্কে আলোচনার পাশাপাশি বাল্যবিবাহ প্রতিরোধে বাংলাদেশ সরকারের প্রচলিত আইন মেনে চলা ও সকলকে সচেতন হওয়া এবং কোথাও বাল্যবিবাহ সংঘটিত হইলে তা প্রতিরোধে উপজেলা প্রশাসন অথবা জাতীয় সহায়তা কল সেন্টার ট্রিপল নাইন এ অবহিত করার পরামর্শ প্রদান করেন। বক্তারা আরও বলেন, হিন্দু সম্প্রদায়ের মাঝে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন তাদের উল্লেখযোগ্য কোনো প্রকার প্রমাণপত্র থাকে না বিধায় ভান্ডারিয়া উপজেলায় একজন হিন্দু বিবাহ রেজিস্ট্রার নিয়োগ দেওয়া প্রয়োজন। যে কোনো সম্প্রদায়ের বিবাহ সম্পাদন হওয়ার পূর্বে পূর্ণবয়স্ক হয়েছে কিনা তা ভালোভাবে দেখতে হবে। বাল্যবিবাহ সংঘটিত হওয়ার কোনো সংবাদ পেলে তা বন্ধে উপজেলা প্রশাসনের সহযোগিতা নিতে অনুরোধ করা হয়।